অরূপ বিশ্বাস একজন মন্ত্রী, সে কি করে প্রকাশ্যে একটা গুন্ডার ভাষা বলে যে ১ মিনিটে ক্যাম্পাস খালি করে দিতে আমাদের সময় লাগবে না? এ কোন জাতীয় কথা? এ তো একজন মস্তানের কথা হতে পারে, এ একজন মন্ত্রীর কথা হতে পারে। মমতা ব্যানার্জির উচিত যে অরূপ বিশ্বাসের কাছ থেকে এ স্পষ্টীকরণ চাওয়া। কমপ্লেন আমরা করছি যে অরূপ বিশ্বাসকে শোকজ করা, কিভাবে এই জাতীয় কথা বলতে পারে? অতএব আমরা মনে করি যে ক্যাম্পাসে কিছু হলেই সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাওয়া। আর jadavpur থানা থেকে যেখানে এই ঘটনা ঘটছে, বাইরে ঘটছে, jadavpur থানা থেকে হয়তো ক্যাম্পাসের ভিতরে যাবে না পুলিশ, কিন্তু বাইরে যেখানে মানুষ এফেক্টেড, মানুষের ওপর হামলা চলছে, মানুষকে কষ্ট দিচ্ছে, 2 ঘন্টা রাস্তা অবরোধ, সেখানে থানা নীরব দর্শক। তার কারণ থানার মান মর্যাদা সমস্ত মমতা ব্যানার্জি নষ্ট করে দিয়েছে। থানার পুলিশকে এখন কেউ ভয়ও পায় না, পুলিশেরও কোনো করার অধিকার নেই। এই যে অবস্থা চলছে, এই অবস্থার জন্য সাফারার হয়েছে মানুষ। তবে আমি সেই সমস্ত জনগণকে ধন্যবাদ জানাবো যারা আজকে ওইখানে প্রতিবাদ করেছে। প্রতিবাদ করে সিপিএম এর ছাত্র সংগঠনের যে লোকজন আছে তাদের দিকে তেড়ে গেছে এবং সেখান থেকে তারা ব্যারিকেড ভেঙে বেরিয়েও গেছে। অতএব এই যে জনতা প্রতিরোধ করতে শুরু করেছে, প্রতিবাদ করতে শুরু করেছে, এটা একটা ভালো লক্ষণ। অরূপ বিশ্বাস একজন মন্ত্রী, সে কি করে প্রকাশ্যে একটা গুন্ডার ভাষা বলে যে ১ মিনিটে ক্যাম্পাস খালি করে দিতে আমাদের সময় লাগবে না? এ কোন জাতীয় কথা? এ তো একজন মস্তানের কথা হতে পারে, এ একজন মন্ত্রীর কথা হতে পারে। মমতা ব্যানার্জির উচিত যে অরূপ বিশ্বাসের কাছ থেকে এ স্পষ্টীকরণ চাওয়া। কমপ্লেন আমরা করছি যে অরূপ বিশ্বাসকে শোকজ করা, কিভাবে এই জাতীয় কথা বলতে পারে? অতএব আমরা মনে করি যে ক্যাম্পাসে কিছু হলেই সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাওয়া। আর jadavpur থানা থেকে যেখানে এই ঘটনা ঘটছে, বাইরে ঘটছে, jadavpur থানা থেকে হয়তো ক্যাম্পাসের ভিতরে যাবে না পুলিশ, কিন্তু বাইরে যেখানে মানুষ এফেক্টেড, মানুষের ওপর হামলা চলছে, মানুষকে কষ্ট দিচ্ছে, 2 ঘন্টা রাস্তা অবরোধ, সেখানে থানা নীরব দর্শক। তার কারণ থানার মান মর্যাদা সমস্ত মমতা ব্যানার্জি নষ্ট করে দিয়েছে। থানার পুলিশকে এখন কেউ ভয়ও পায় না, পুলিশেরও কোনো করার অধিকার নেই। এই যে অবস্থা চলছে, এই অবস্থার জন্য সাফারার হয়েছে মানুষ। তবে আমি সেই সমস্ত জনগণকে ধন্যবাদ জানাবো যারা আজকে ওইখানে প্রতিবাদ করেছে। প্রতিবাদ করে সিপিএম এর ছাত্র সংগঠনের যে লোকজন আছে তাদের দিকে তেড়ে গেছে এবং সেখান থেকে তারা ব্যারিকেড ভেঙে বেরিয়েও গেছে। অতএব এই যে জনতা প্রতিরোধ করতে শুরু করেছে, প্রতিবাদ করতে শুরু করেছে, এটা একটা ভালো লক্ষণ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।